তারা নিজেদের গণ পক্ষের শক্তির উপর লাঠিচার্জ করতে পারে ওরা আর যাই হোক বাংলাদেশিরা ওদের সেনাবাহিনীর পতাকা খুলে ওদের ভারতের পতাকা দিয়ে পোশাক পরা দিতে হবে সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো আমি আজকে বলে দিলাম

আইএসপিআর দিয়েছে ওটার মধ্যে বলেছে যে সেনা সদস্য পুলিশ সদস্য আহত হয়েছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক উপর হামলার ঘটনায় স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে সেনাবাহিনী আইএসপিআর বলছে শান্তিপূর্ণ সমাধানের সব চেষ্টা অগ্রাহ্য হওয়ায় সেনাবাহিনী সেখানে মব ভাইলেন্স ঠেকাতে বল প্রয়োগে বাধ্য হয়েছে সেনাবাহিনীর এমন ব্যাখ্যার পর নেটিজেন্ডা প্রশ্ন তুলেছেন তবে কি হামলার সময় নুরকে চিনতে পারেনি সেনাবাহিনী ও পুলিশ নাকি এটি একটি পরিকল্পিত ঘটনা এমন এটি একটি পরিকল্পিত ঘটনা বলেই মনে হচ্ছে ভিপি নুরুল হক নুরকে চিনতে না পারার কোনো কারণ আছে ভিপি নুরুল হক নূর গণ অধিকার পরিষদের একজন নেতা এবং শুধু তিনি তো নতুন মুখ বা অপরিচিত কেউ এইটা না তিনি তো আসলে বাংলাদেশের সব থেকে ফেমাস মানে শেখ হাসিনার চেয়েও এই ভিপি নুরুল হক নূরকে মনে হয় বেশি মানুষ চেনে তাহলে কেন সেনাবাহিনী তাকে দেখার পরও হামলা করলো এটা আসলেই পরিকল্পিত একটা ঘটনা প্রদর্শক মানে আমরা জানি যে ইতিমধ্যেই এই ভিপি নুরুল হক নূরকে হামলা করার পরে সরকারের টনক অনেক নড়ে গেছে এবং অনেকেই বিশ্বাস করছে এবং কর্নেল মুস্তাফিজুর রহমান তিনি তো সরাসরি বলছে এই ভিপি নুরুল হক নূরের উপর হামলায় সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি সরাসরিভাবে জড়িত আছেন কেন কেন তিনি এই কথা বলতেছে তার কথার কি ভিত্তি রয়েছে অবশ্যই তার কথাগুলো আমরা শুনবো যে আসলেই কিভাবে সেনাপ্রধান জেনারেল ওয়াকার এই সরাসরি হামলায় জড়িত আছেন না আমরা মূল ভিডিওটা দেখি আসি আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন আমি অ্যাকচুয়ালি প্রথমেই আমি বলি যে নূরের উপর যে হামলাটা হয়েছে আমি ভিডিও তো একটা দেখলাম পুলিশ এবং সেনাবাহিনী বাহিনী আর যে বিবৃতিটা দিয়েছে ওটার মধ্যে বলেছে যে সেনা সদস্য পুলিশ সদস্য আহত হয়েছে বা তাদের হাতে যে নূর আহত হয়েছে সেটা কোনো উল্লেখযোগ্য উল্লেখ নেই আমি প্রথমে এটা বলবো যে সেনাবাহিনী অ্যাকচুয়ালি এভাবে কাজ করে না দুইটা পলিটিক্যাল পার্টির মাঝখানে তারা কখনোই একটা পক্ষ অবলম্বন করে না দেখলাম যে এম কাদেরকে আবার পুলিশ প্রোটোকল দিয়েছে আমি আঠারোই আগস্ট সম্ভবত আমার ওয়ালে আছে আমি বলে দিয়েছিলাম যে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার এখন যৌথ প্রযোজনায় আসতেছে হচ্ছে তারা এখন ফেরত আসবে জাতীয় পার্টি হয়ে এবং এটাই কিন্তু একজাক্টলি হচ্ছে একজাক্টলি ওইটা হচ্ছে এদিকে জেনারেল ওয়াকার কতগুলো অল্টারনেটিভ রেখে দিয়েছিল এখানে অল্টারনেটিভ কি একটা হচ্ছে বিপিনুরের পার্টি আই অ্যাম নট এ গ্রেট সরি আই অ্যাম নট এ গ্রেট ফ্যান অব বিপিনুর তার বিভিন্ন জায়গায় টাকা পয়সার অনিয়মটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়েছে বাট এই কারণে আমার কাছে শুধু সন্দেহ হয় যে এই ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি নূর জাতীয় পার্টির মতো দলকে গিয়ে তার অফিস গিয়ে দখল নিবে বা ওখানে একটা এনার্কি করবে এই স্ট্রেন্থ তার নাই তাহলে কেন ওখানে গিয়েছিল আমার ধারণা কেউ তাকে দিয়ে এটা করা করাইছে এটা আমার ধারণা কাউকে দিয়ে করাইছে যে এখানে গন্ডগোল পাকাইতে চায় কে গন্ডগোল পাইছে এবং আর্মি ওখানে গিয়ে নূরদের দলকে পেটাপেটি করছে এটা একদম একদম মেনে নেওয়া যায় না কঠোর নিন্দা যারাই কঠোর নিন্দা সেনাবাহিনী এভাবে কাজ করে না এটা হচ্ছে সেনাবাহিনীর জেনারেল ওয়াকারের যে লয়ালিস্ট আছে এই গ্রুপটা এটা করেছে যারাই করে থাকো এখন আমি বলি দুটা জিনিস একটা হচ্ছে আপনারা আন্তর্জাতিক মহলে দেখেছেন যে ইন্ডিয়া কিন্তু এখন একটা প্রেশারের ভিতরে আছে আমেরিকা তাকে মোটামুটি চিপে ধরছে একদম প্রেশারের মধ্যে আছে তাদের ট্যারিফ ট্যারিফ দিয়ে একদম সাথে আনা হচ্ছে অবস্থা তাদের এরকম একটা সিচুয়েশনে তারা আমি যেটা খবর পেলাম তারা ডিসিশন নিয়েছে তারা কোথাও কোনো সাকসেস দেখাইতে পারতেছে না কিন্তু আমেরিকার একটা ইন্টারেস্ট আছে বাংলাদেশে এই বাংলাদেশকে তারা আগে কনভিন্স করেছিল যে বাংলাদেশটা তাদের কাছে লিজ দিয়েছিল আমেরিকা এরকম একটা আপনারা এনালিস আগেই শুনেছেন সো এখন তারা প্রুভ করবে যে আমেরিকা যেন এখানে নাক গলাইতে না পারে নাক গড়াইতে না করার কারণে তাদের আছে এবং তাদের ইনফ্লুয়েন্সটা প্রুভ করার জন্যই জেনারেল ওয়াকার চায়না থেকে এসেই নতুন অ্যাপয়েন্টমেন্ট দুজনকে দুজনকে দিয়েছে এখনই আমি নাম বলবো না দে আর ওয়ার্কিং ইট এবং এই ওয়ার্কিং এর প্রাথমিক রেজাল্ট হচ্ছে এটা সো ইন্ডিয়া এখন মানে চোখ বন্ধ করে ডিসিশন নিচ্ছে যে তারা এই নির্বাচনটা হইতে দিবে না এবং জেনারেল ওয়াকার যতই বলুক নির্বাচন নির্বাচন বাট তারা একটা জিনিস বুঝতে পেরেছে যে বাংলাদেশে দরকার একটা দুর্বল সরকার প্রফেসর উলিশ সরকার ভালো করতেছে আমি এটা বলবো না ভালো করতেছে না ওনার নিজেদের পছন্দসই লোকজনকে এটা বসাইছে এবং এদেরকে তাদের ব্যর্থতার জন্য সরাচ্ছে না আই হ্যাভ সিরিয়াস অবজারভেশন অন সিরিয়াস অবজারভেশন অন বাট যেটা খুঁজছে গুম কমিশন এবং কি বলে ইয়ার প্রতিহতর যেটা যে জিনিসটা হচ্ছে এক মিনিট ওয়েট করেন আমি আসতে যাওয়ার সরি আমি কাজে আছি আচ্ছা ঘুম কমিশন এবং পিলখানা হত্যাকাণ্ড দে আর ওয়ার্কিং গুড এবং এটার সাথে ইন্ডিয়ান লিংকেজ জড়িত সো জেনারেল ওয়াকার ওইটার মধ্যে ফাঁসবে আপনারা এখন যারা জেনারেল ওয়াকার কি বলে আমার এখানে এসে কমেন্ট করেন কাক কাকের মাংস খায় না আমরা আর্মি অফিসারের মাংস খাই আমরা ইয়া খাই না আমরা হচ্ছে যে ভাই আমাদের ভাইয়ের মাংস খেয়েছে তাদের মাংস খাই এখন এত এত কিছু বুঝেন জেনাল ওয়াকার ওয়াজ দা ম্যান যে পুত মানে 25 এর একমাত্র ট্রুপ সহ 11:30 সময় বাইরে ছিল তার ভাইদেরকে বাঁচানোর জন্য হি ওয়াজ দা রাইট ম্যান সে যায় নাই আর এখন তাকে বাঁচানোর জন্য ভাই ভাই মানে আমরা কাকের মাংস খাই উনি তো ওর ভাইয়ের মাংস সেদিন খায়ছেন ওই দিন গিয়া জহির হাকিমকে বলছেন যে আপা বলছে অপারেশন করা যাবে না সাক্ষী আছে মেজর মুনির আঠাশ বেঙ্গলের ছিল ডিজে ফাইতে তখন পাশে বসেছিল আর অনেক সাক্ষী আছে যারা হাকিম সাক্ষী আছে সো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়া চাচ্ছে বাংলাদেশের একটা সাকসেস দেখাতে যেহেতু সব জায়গায় তারা ফেইলিউর এখানে সাকসেস দেখাবে আওয়ামী লীগের মাধ্যমে একটা সাকসেস দেখাবে তারা এই নির্বাচনটা পণ্ড করতে চাচ্ছে যে নির্বাচন ইয়া করার পরে বিএনপি কে তারা একটা অংশ কন্ট্রোল করলেও ফুললি তারা কন্ট্রোল করতে পারবে না এবং তারা বুঝে গেছে বিএনপি পাওয়ার আসবে এবং এটা যেন না আসতে পারে এই জন্যই এই ক্রাইসিসটা করতেছে সো জেনায়ল ওয়াকারকে রেখে বিএনপি এবং চুপ করে যে ভুলটা করেছে এটার প্রাসচিত্র এখন করতেছে এটার প্রাসচিত্র এখন করতেছে সো আমরা এটাই আশা করব যে এই আচ্ছা আগার বলি সাইফুল রহমান সাগর বুধায় যে ফেজ দা পিপল সে কিন্তু বাংলাদেশে 9 বছর পরে গেছে গিয়ে ওখানে এক মিনিট আবার টাকা আসে এক মিনিট এবং সে অনুযায়ী কাজ করতে বলতেছে আমি আরেকটা জিনিস হচ্ছে আপনারা সবাই জানেন আমি হাসিন আক্তার কাছে যেতাম যে হাসিনা আক্তার ওই কে নিয়ে আসে আমি ওটা ইয়া করে দিয়েছি যে আমার এক মিনিট আমি নিজে প্রতিজ্ঞাবদ্ধ যে আমার যেটা বলা এটা দরকার হলে আমার চ্যানেল বলবো আর কোনো যাওয়ার দরকার নেই হাসিন আক্তার ওই প্রফেসর কলিমুল্লাহকে ডেকে এনে মোটামুটি ডিজেএফআই এর বন্দনা বা ওই ইয়েগুলো করতেছিল সো আমি ওখানে যাওয়া বন্ধ করে দিচ্ছি সো আমি যেটা সত্য আমি দরকার হলে শুধু আমার চ্যানেলেই বলবো বাট এখন যেটা হচ্ছে বাংলাদেশের যে সিচুয়েশন সেই সিচুয়েশনে ইন্ডিয়া আবার আবার কন্ট্রোল নিয়ে নিচ্ছে আবার কন্ট্রোল নিয়ে নিচ্ছি এখন তারা এই নির্বাচনকে বাঞ্চাল করার প্ল্যান করেছে এবং নির্বাচন যদি হয়ে যায় তাহলে কিন্তু একটা স্টেবল গভর্নমেন্ট আসবে স্টেবল গভর্নমেন্ট আসলেই তখন এফেক্টিভ কন্ট্রোল করা যাবে না যদি একটা এখন ও আচ্ছা যেটা বলতেছিলাম সাইফুরাহ সাইফুর একটা থিওরি দিল যে এখনই একটা এক আগামী এক বছরের জন্য একটা নির্বাচন বাদ এক বছর একটা জাতীয় সরকার গঠন করার জন্য আমার ধারণা জাতীয় সরকার এখন যেটা করবে তার মধ্যে প্রফেসর থাকবে না এবং তারা তাদের মতো আগে যেরকম ওই যে তারা আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা বানাতে চাইছিল সে আর নিজেদের মতো করে এখন যেহেতু তাদের যে প্রভাব প্রতিপত্তি আছে এটা তো মিলিটারির প্রতিটা ইয়াতেই দেখা যাচ্ছে প্রতিটা অ্যাকশনেই দেখা যাচ্ছে প্রতিটা জায়গার মধ্যে নাহলে দেখেন আমি শিওর যে বর্তমান পরিস্থিতিতে এই যে যে হোম মিনিস্টার হোম হোম যেটা নিয়ে আছেন জাহাঙ্গীর স্যার জাহাঙ্গীর স্যার আমি কনফার্ম যে উনি গতকালকে যে উপর যেটা হয়েছে এটা অনুমোদন করেননি তাহলে কেমনে হলো সো দেশে কি দুইটা গভর্নমেন্ট চলতেছে একটা আর্মি একটা সিভিল আই এম সিওর জাহাঙ্গীর স্যার এটা অনুমোদন করেননি যে এবং সেনাবাহিনী ইয়াকে কি বলে জাতীয় পার্টিকে সেটা দিচ্ছে আর নুরদেরকে পিটাইছে আমার ধারণা নূরও এই টোপটা খেয়েছে তার তো মায়ের খাওয়ার আগের থেকে অভ্যাস আছে কেউ তাকে টোপ দিয়ে দিচ্ছে না আদারওয়াইজ নুরের মতো একটা দল ছোট দল গিয়া তার সে গিয়া জাতীয় পার্টি দলকে অফিস দল করে নিবে বাইরে কোনো একটা কিছু করবে এটা গিয়েছে দেশে একটা সিচুয়েশন তৈরি করার জন্য এবং যেন ওয়াকার আবার তার মাসল পাওয়ার জানান দিচ্ছে আমাদের সবচেয়ে দুর্ভাগ্য যেটা আমাদেরকে মিলিটারিতে বারবার যেটা শেখায় সেটা হচ্ছে শত্রুর মুভমেন্ট কোথায় হবে যদি সম্ভাব্য যদি কোন দেশের সাথে যুদ্ধ হয় হ্যাঁ শত্রুর কোন ডিভিশন কোথায় আছে কি আছে কোন জায়গায় কি কি আছে শত্রুর মুভমেন্ট কোন দিক দিয়ে হচ্ছে শত্রুর স্ট্রেংথ কি উইকনেস কি এটা আমরা অ্যানালাইসিস করে করে বের করি যে শত্রু কোন দিক থেকে আসবে বা শত্রুর এখন স্ট্রেংথ কত শত্রু আক্রমণ করবে কিনা এত কিছু শেখার পরেও এই আমাদের জেনারেল যারা গুমখুনের সাথে জড়িত ছিল ইনক্লুডিং তারা এখন এসএসি করতে পারতেছে না যে আপা আর ফেরত আসবে না আওয়ামী লীগ আর ফেরত আসবে না আগামী টোয়েন্টি ইয়ার্স এর মধ্যে ইনশাল্লাহ আসতে সো তাদের হিসাবে এখন পর্যন্ত ইন্ডিয়ান আপনাদের যাদের আত্মীয় স্বজন আওয়ামী লীগের আছে তাদের সাথে কথা বলে দেখেন তারা জানে আপা আসবে এবং ও জেনার ওয়াকার বিপি নুরুল হক নূর তিনি এখনই যে শুধু আন্দোলন করছে এখনই যে কথা বলছে এইটা না সেই কবে থেকেই তিনি এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বিরুদ্ধে লড়ে আসতেছে মানে কথা বলে আসতেছে কিন্তু এই রকম মায়ের এর আগে কখনোই খায় নাই এবার সে মায়েরটা দিছে সেনাবাহিনী একদম শেষ করে ফেলছে আপনারা দেখেছেন ভিডিও স্ক্রিনগুলোতে যে কিভাবে তাকে হামলা করা হয়েছে যেন সাধারণ জনগণ যেন উনি কেউই না অথচ গণ অধিকার পরিষদের তিনি প্রধান তাকেইভাবে হামলা করা হয়েছে যাই হোক এটাতে অনেকেই অনেক ধরনের মন্তব্য করে বসছে এখন সেনাপ্রধান যে ওয়াকার তিনি যদি সত্যি এটাতে জড়িত থাকেন কোনো একদিন ভাই এটা বের হয়ে আসবে এবং সেই দিন কিন্তু মাইন্ড পায় পড়বে সেনাপ্রধান ওয়াকার তিনি একদিন না তো একদিন তিনি কাঁদবেনি এইটার কারণে মনে রাখবেন আপনারা যাই হোক আপনাদের কাছে কী মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে লিখবেন ধন্যবাদ সকলকে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে